Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আফনান হরর ওয়ার্ল্ডের আজকের হরর নাইট এপিসোডের 11তম আয়োজনের সাথে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, ঘটনা শুরু করার আগে একটি অনুরোধ, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, প্লিজ লাইক বাটনটা প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ঘটনাতে চলে যাই। ঘটনাটি পাঠিয়েছেন শাওন, ওনার বাড়ি যশোরে। উনি যেভাবে ঘটনা পাঠিয়েছেন সেভাবে যদি আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে আর ভালো লাগবে। তো চলুন শুরু করি ঘটনা। আর ঘটনা বলছি শাওন ভাই যেভাবে লিখেছেন সেভাবে। আসসালামু আলাইকুম আফনান ভাই ও প্রিয় লিসেনার্স, আমি শাওন বলছি যশোর থেকে। অনেকদিন থেকে আপনার ও আপনার শোয়ের সাথে শ্রোতা হিসাবে থাকলেও এটা আমার পাঠানো প্রথম ঘটনা। প্রথম ঘটনা বিধায় আমার লেখাগুলো কিছুটা অগোছালো হতে পারে। আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা না বাড়িয়ে শুরু করছি আমার ঘটনা। আমার বাসা যশোর একটি গ্রামে। আমি ঢাকার একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে লেখাপড়া করি। ভার্সিটি বন্ধ থাকায় আমি বাসায় ছিলাম। আবার যখন ভার্সিটি চালু হলো তখন আমি ঢাকায় ফেরার জন্য বাসের টিকিট করলাম। আমার বাসের সময় ছিল রাত 10টা 15 মিনিটে। ওই দিন দুপুর থেকেই অনেক বৃষ্টি শুরু হয়েছিল। আমার বাসা থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব প্রায় 8 কিলোমিটার। সন্ধ্যার পর একটু বৃষ্টি থামলেই আমি বাসা থেকে বের হয়ে যাই, কারণ বৃষ্টির কারণে বাস স্ট্যান্ডে যেতে দেরি হয়ে যেতে পারে। বাস স্ট্যান্ড পর্যন্ত গাড়ি পেতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে বাস মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকায় আমি বেশ আগেই বের হয়ে যাই। বাসা থেকে বের হয়ে আমি একটি ভ্যানে করে পার্শ্ববর্তী একটি বাজারে যাই। ওখান থেকে আবার ইজি বাইক বা অন্য ছোট যানবাহনে করে স্ট্যান্ড পর্যন্ত যেতে হয়। বাজারে পৌঁছানোর পরপরই আবার বৃষ্টি শুরু হলো। তো আমি দৌড় একটি বন্ধ দোকানের বারান্দায় গিয়ে দাঁড়াই। আমার কানে ইয়ারফোন ছিল। আমি আপনার পুরনো এপিসোড শুনছিলাম। ওই দোকানেরই এক কোণ একটি টুল টাইপের চেয়ারে বসেছিল একজন বৃদ্ধ বয়স্ক ভদ্রলোক। উনি আমার কানে এই ইয়ারফোন দেখেই বেশ খড়খড়ে গলায় জিজ্ঞেস করল, বাবা কি শুনতেছ? আমি উত্তরে বললাম, চাচা ভূতের কাহিনী শুনতেছি।
তো জিন ভূত নিয়ে চাচার সাথে কিছুক্ষণ কথা হলো। তারপর কাকা একটু থেমে বলল, বাবা, তোমরা এই যুগের ছেলেরা এইসব বিষয় নিয়ে এখন যে মজা করো, এটা কিন্তু মোটেও ঠিক না। কাকার এমন কথা শুনে আমি কাকাকে জিজ্ঞেস করলাম, আপনার সাথে কি কিছু ঘটেছিল? তৎক্ষণাৎ খেয়াল করলাম যে চাচার চোখে পানি ছলছল করছে। আলাপচারিতায় আমি জেনেছিলাম ওনার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তো রাজ্জাক চাচা একটু সময় নিয়ে বলল, কিছু খারাপ জিনের জন্য ওনার আব্বা মারা গিয়েছিলেন। এদিকে আমার বাসের সময় বেশি থাকায় আর বৃষ্টি না থামায় আমি রাজ্জাক চাচাকে ঘটনাটি শোনানোর আবদার করলাম। সাথে সাথেই চাচা বলতে শুরু করলেন। চাচা আমাদের আঞ্চলিক ভাষায় বলেছিলেন, আমি শ্রোতাদের বোঝার সুবিধার্থে আমার মতো করে বলছি। আর আফনান ভাই, রাজ্জাক চাচার ঘটনায় যেসব স্থানের উল্লেখ আছে, আমার বাসা কাছে হওয়ায় এই স্থানগুলো আমার খুব ভালো করেই চেনা। বলছেন রাজ্জাক চাচা, আজ থেকে অনেক বছর আগের কথা। এখন তো আমার বয়স 70-এর উপরে, তখন আমার বয়স 14 কি 15 বছর হবে। আমার আব্বা মাঠে চাষাবাস করতেন। আব্বা প্রায় সময়ই মাঠের কাজে আমাকে নিয়ে যেতেন। একদিন বিকালে আমরা ধানের জমিতে কাজ করছিলাম। বলে রাখি, আমাদের গ্রামটা তখন মাঠের মাঝখানে ছিল। মাঠের বুক চিরে একটা রাস্তা দুইটা গ্রাম হয়ে একটা বাজারে পৌঁছেছে। আমাদের জমিটা বেশ দূরে ছিল। হঠাৎ আব্বা আমাকে বললেন, রাজ্জাক, তুই বাড়ি গিয়ে এক গামলা লবণ নিয়ে আয়। আপনারা হয়তো জানেন, বিভিন্ন কারণে ধানের জমিতে লবণ দেওয়া হয়। তো আমি সোজা বাড়ির দিকে রওনা দিলাম। চিকন আইলের উপর দিয়ে হেঁটে আসতে অনেক সময় লাগছিল। প্রায় 1 ঘন্টা লাগলো আমার বাড়ি আসতে। আকাশ মেঘাচ্ছন্ন থাকায় 5টার দিকেই চারপাশ প্রায় অন্ধকার হয়ে গিয়েছিল। বলে রাখি, আমরা যেদিন রাতে কাজ করার উদ্দেশ্যে মাঠে যাই, সেদিন খাবার আর হারিকেন বা লাইট জাতীয় কিছু নিয়ে যেতাম। সেগুলো রাখতাম আমাদের জমির পাশে আমাদের বানানো একটা কুড়ে ঘরে। ঘটনার দিন আমরা রাতে কাজ করার উদ্দেশ্যে যাইনি বিধায় আলো নিয়েও যাইনি। আমি লবণের গামলা নিয়ে রওনা দিলাম। তখন প্রায় অন্ধকার নেমে গেছে। পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই অন্ধকার হয়ে গেছে। এজন্য আমি আইল ছেড়ে জমির মধ্যে দিয়ে হাঁটা ধরলাম। জমির কাছে পৌঁছানোর একটু আগে আমি আব্বাকে জোরে ডাক দিলাম।
আব্বা খুব ধীরে উত্তর নিলেন। শব্দটা আসলো ঠিক আমার বাম দিকের কয়েকটা জমির পর থেকে। কিন্তু আমি আমাদের জমিটা চিনি। আমাদের বানানো কুঁড়ে ঘর দেখে আমি আমার জমিটা খুব ভালো করেই বুঝতে পারি, কারণ আমাদের জমির আইলের ধারেই এই কুঁড়ে ঘরটা বানানো। আর যে জমিটা থেকে শব্দ আসলো সেটা হলো শার্দুল কাকার জমি। এই শার্দুল কাকা মারা গেছেন আজ থেকে 7 দিন আগে। শার্দুল কাকা হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। আমার সন্দেহ হয় আমি আবার জোরে আব্বা বলে ডাক দিলাম, কিন্তু এবার কোনো আওয়াজ আসলো না। আমি কোনো কিছু না ভেবে আমাদের কুড়ে ঘরের দিকে হাঁটতে থাকি। আমি বারবার ডাকার পরও আব্বা কোনো উত্তর দিচ্ছিলেন না। আমি আমাদের জমির চারপাশ ও কুড়েঘর খুঁজেও আব্বাকে পেলাম না। এবার আমার ভয় লাগতে শুরু করলো। শার্দুল কাকা কথা মনে পড়তেই আমার মনে পড়ে গেল কাকার লাশ পোড়ানোর কথা, কারণ আমি শার্দুল কাকার লাশ পোড়ানো দেখেছিলাম। তখন সন্ধ্যা পেরিয়ে প্রায় রাত হয়ে গেছে। কিছুটা আবছা আবছা দেখা যায় আশেপাশে। এবার আমি কিছু না ভেবে লবণের গামলাটা আইলের উপর রেখে শার্দুল কাকার জমির দিকে দৌড় দেই, কারণ প্রথম মৃদু আওয়াজটা ওখান থেকেই এসেছিল। কাকার জমির পাশে যেতেই আমি ফিসফিস হাসির শব্দ শুনতে পাই। শব্দটা মেয়ে কণ্ঠ নাকি পুরুষ কণ্ঠ বোঝা যাচ্ছিল না। একদম নিস্তব্ধ পরিবেশে ওই ফিসফিস হাসিটা আমার পুরো শরীর হিম করে দিয়েছিল। আমি অনেক কষ্টে সাহস জুগিয়ে ওখান থেকে দিকবিদিক না দেখে দৌড় দেই। ধানের জমির কাদার মধ্যে কতক্ষণ দৌড়িয়েছি আমি বলতে পারবো না। হঠাৎ কোনো একটা কিছুর সাথে হোঁচট খেয়ে পড়ে যাই। মনে মনে ভাবলাম আইলে হোঁচট খেয়ে পড়ে গেছি। উঠে আবার দৌড় দিতে যাব, অমন সময় কাতরানোর আওয়াজ শুনতেই পেছনে তাকিয়ে দেখি আব্বার মুখ দেখা যাচ্ছে। বুঝলাম আমি আব্বার শরীরের সাথে হোঁচট খেয়ে পড়েছি। আব্বার দিকে তাকাতেই দেখি ধান গাছের মধ্যে থেকে শুধু আব্বার মুখ দেখা যাচ্ছে। কাছে গিয়ে দেখি আব্বার কোমরের উপর পর্যন্ত কাদার মধ্যে পোতা রয়েছে। আমি দেখি জোরে চিৎকার দিয়ে বেহুশ হয়ে যাই। চোখ খুলে দেখি আমি আমার বাড়ির বারান্দায় খাটে শুয়ে আছি আর আব্বা মেঝেতে পাটির উপর শুয়ে আছে। পাশে বসে আছে মা, দাদি আর প্রতিবেশী দুজন কাকা, আর আমার বোন আব্বার পা তেল দিয়ে মালিশ করছে। তখন দুপুর। আমি বুঝলাম আমি কত সময় ধরে বেহুশ ছিলাম।
আমার সারা শরীর ব্যথায় টনটন করছে, সাথে হালকা জ্বর। আব্বার শরীরেও নাকি সারা রাত অনেক জ্বর ছিল। দুপুরে আমরা খাওয়া দাওয়া করে বারান্দায় সবাই বসি। এবার সবাই আব্বাকে আর আমাকে জিজ্ঞেস করলো কাল মাঠে কি হয়েছিল। আব্বা এর মধ্যেই প্রায় সুস্থ হয়ে গিয়েছেন, তবে ভয়ার্ত সুরে কিন্তু স্পষ্টভাবেই বলতে শুরু করলেন। বলছেন আব্বা, আমি যখন রাজ্জাককে লবণ আনতে বাড়ি পাঠিয়ে কাজ করতে থাকি, প্রায় 30 মিনিট পর শার্দুলের জমি থেকে শার্দুল আমাকে ডাকলো। আর জমি এই দুইটা, বিশেষ করে শার্দুলের জমি আর আমার জমির যে ব্যবধান, বলতে পারি যে একদম পাশেই। সেই সময় তার জমিতে কাজ করার সময় এভাবে হালকা চিৎকার করে সেও কথা বলতো, আমিও কথা বলতাম। এভাবেই দুজন দুজনের জমি থেকে কাজ করতে করতে চিৎকার করে কথা বলতাম। আমার ধান গাছের নোনা পোকা লাগায় আমি একটু টেনশনে ছিলাম, এই জন্য আমার মনেই ছিল না যে শার্দুল 7 দিন আগেই মারা গেছে। আমি আগের অভ্যাস মতোই ওর সাথে চিৎকার করে কথা বলতে থাকি, ও আমার সাথে চিৎকার করে কথা বলতে থাকে। কথার মাঝে আমি বললাম, শার্দুল, আমার ধানে নোনা পোকা লেগেছে রে। শার্দুল বলল, কই দেখি। কিন্তু এই কই দেখি এই উত্তরটা এলো আমার পেছন থেকে, অথচ শার্দুল আমার সামনে থেকে কথা বলছিল ওর জমি থেকে। আমি পেছন থেকে এই শব্দ শুনে ভয় পেয়ে গেলাম। এত দ্রুত ও আমার পেছনে আর একটা জমিতে কিভাবে আসলো? পেছনে তাকিয়েই ওর মুখের দিকে তাকাতে আমার মনে পড়ে গেল, আরে শার্দুল তো মরে গেছে, 7 দিন হলো। আমার চোখ বড় হয়ে গেল ওকে দেখেই। তখনও ওর মুখ স্বাভাবিকই ছিল, কিন্তু তারপর আমার চোখের দিকে তাকিয়ে যেন ও বুঝতে পারল আমি এতক্ষণ পর বুঝতে পেরেছি যে ও মারা গেছে। এবার শার্দুল ধীরে ধীরে তার ঠোঁট প্রসারিত করে হাসতে শুরু করলো, কিন্তু হাসির কোনো আওয়াজ হচ্ছে না। কি যে ভয়ানক লাগছিল ওই হাসি আর তার মুখ। আমার পুরো শরীর দিয়ে যেন ঠান্ডা কম্পন বয়ে গেল। এবার শার্দুল যেন উঁচু গলায় ঠাট্টার সুরেই বলল, কই দেখি রে, কেমন পোকা লেগেছে তোর ধানে? তখন মনে হলো আমি বেহুশ হয়ে যাব। এবার শার্দুল চোখ লাল করে নরম সুরেই বলল, কিরে ভয় পাচ্ছিস? আমার জমির একটু দূরেই অনেকেই যার যার জমিতে সন্ধ্যার পরও কাজ করে। আমি চিৎকার করে তাদের ডাকার চেষ্টা করলাম, কিন্তু মুখ দিয়ে আওয়াজই বের হচ্ছিল না। আবার ডাকার চেষ্টা করতে শার্দুল আমার উপর লাফিয়ে পড়ল, আমাকে কাদায় ঠেসে ধরলো। এভাবে কতক্ষণ ধস্তাধস্তি হয়েছে আমি বলতে পারি না। খুব জোরে মাথায় আঘাত লাগার পর আমার সাথে কি হয়েছে আমার আর কিছু মনে নেই।
হঠাৎ রাজ্জাকের পায়ের আঘাতে চেতনা ফেরত পেলাম আর দেখলাম আমার কোমর পর্যন্ত কাদার নিচে। আর আমাকে এই অবস্থায় দেখে রাজ্জাক চিৎকার দিয়ে বেহুশ হয়ে যায়। এর কয়েক মুহূর্ত পর বেশ কিছু দূর থেকে জোরে আওয়াজ আসলো, এ চিল্লালো কে রে? কণ্ঠটা আমার চেনা, এটা পাশের গ্রামের রতনের কণ্ঠ। আমি অনেক কষ্ট করে রতন বলে ডাক দিলাম। কিছুক্ষণের মধ্যেই রতন এসে আমাদের এই অবস্থা দেখে তাড়াতাড়ি তার পাশের জমি থেকে আরেকজনকে ডেকে এনে আমাদের দুজনকে বাড়ি নিয়ে আসে। আব্বা এতটুকু বলেই থেমে গেলেন। এবার আমার সাথে ঘটনাটা আমি বললাম, কিন্তু আমি আশ্চর্য হয়ে বললাম, আমি শার্দুল কাকার জমি থেকে ভয় পেয়ে প্রায় অনেক সময় দৌড়াই, কিন্তু আশ্চর্য বিষয় আমি এত সময় দৌড়েও আমার জমি পর্যন্ত এসেছিলাম মাত্র, কারণ আমার আব্বাকে কোমর পর্যন্ত পুঁতে রেখেছিল আমাদের জমিতেই। যাই হোক, এর 7 থেকে 8 দিনের মধ্যে আমরা সন্ধ্যার পর আর জমিতে যাইনি, সব স্বাভাবিক হয়ে গিয়েছিল। কিন্তু 10 দিন পর আব্বা বাজারে এসেছিল, ঠিক এই বাজারেই যেখানে বসে আমি তোমার সাথে কথা বলছি, কিছু জিনিস কেনাকাটা করতে। সেই সময় প্রায় 2 দিন একাধারে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, ঠিক আজকের বৃষ্টির মতোই। আব্বা বৃষ্টি কমার জন্য অপেক্ষা করছিল। বাজারে অবশ্য গ্রামের অনেকেই ছিল। বৃষ্টি কিছুটা কমলে আব্বা তাদের জিজ্ঞেস করলেন, বাড়ির দিকে যাবেন কি? কিন্তু তারা বাড়িতে আরো দেরি করে যাবেন বললেন। তখন আব্বা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাজার থেকে ছোট দুটা গ্রাম পরেই মাঠ শুরু হয়। রাস্তার দুধারেই বিশাল বিস্তৃত মাঠ, আর এই রাস্তার পাশেই আমাদের গ্রামে পৌঁছানোর ঠিক হাফ কিলোমিটার আগেই একটি শ্মশান রয়েছে। রাস্তায় ভীষণ কাদা হয়, আব্বা খুব ধীরে ধীরে হাঁটছিলেন। এভাবে হাঁটতে হাঁটতে আব্বা শ্মশানের কাছে পৌঁছালেন। বলে রাখা ভালো, ওই শ্মশান আর ওই রাস্তা, ওই গ্রামটায় আমি অনেকবার গিয়েছি। এই সময় জায়গাটা অনেক ভয়ঙ্কর। তাহলে এত বছর আগে জায়গাটা কেমন ছিল সহজেই বোঝা যায়। শ্মশানটার পাশেই আছে একটা মন্দির আর একটা তেঁতুল গাছ। তেঁতুল গাছটায় মানুষ মানত করে ইটের টুকরোটাকে ঝুলিয়ে রাখে, আর ডান দিকে তার পাশেই একটা কম প্রস্থের নদী বয়ে গেছে, আর নদীর ওপারে আবার মাঠ রয়েছে। আমার বাসায় গেলে আমি শ্মশানের জায়গা সহ পুরো ফাঁকা রাস্তা ও গ্রামের ভিডিও আপনাকে শেয়ার করবো ইনশাল্লাহ। চলে যাই আবার ঘটনায়। বলছেন রাজ্জাক চাচা, আব্বা শ্মশানের কাছে পৌঁছাতেই একটা শব্দ কানে আসলো, কারা যেন ফিসফিস করে হাসছে। মনে হচ্ছিল যেন তাকে দেখে কারা যেন হাসছে। তখন আব্বা ভাবলেন হয়তো ইঁদুর দৌড়াদৌড়ি করছে, এই জন্য এমন শব্দ হচ্ছে, কারণ ফসলি মাঠে অনেক বড় বড় ইঁদুর থাকে, এগুলো আশেপাশেও ঘুরে বেড়ায়, গাছে লাফালাফি করে, এই জন্য অনেক সময় শব্দ হয়। আব্বা একটু সামনে পৌঁছাতেই কে যেন ডেকে উঠল, রহিম ভাই, ব্যাগে করে কি নিয়ে যাচ্ছ? কণ্ঠটা আব্বার চেনা, এটা শার্দুল কাকার কণ্ঠ। ভয়ে আব্বা পাথর হয়ে গেলেন। আব্বা দোয়া পড়তে পড়তে দৌড় দিলেন, কিন্তু কয়েক পা গিয়েই পিছলে পড়ে গেলেন। এবার অনেক জোরে হাসির আওয়াজ আসলো। আব্বা বুঝতে পারলেন আজকে হয়তো তার আর বাড়ি ফেরা হবে না। আব্বা এবার ডান দিক থেকে শুনতে পেলেন একসাথে অনেকের ফিসফিস হাসির শব্দ, শেয়ালের ডাকও রয়েছে সাথে। আব্বা তার সবটুকু শক্তি দিয়ে উঠে দাঁড়িয়ে দৌড় দিতে যাবেন, এমন সময় দেখেন সামনে শার্দুল কাকা দাঁড়িয়ে আছেন, আর সাথে তীব্র পচা গন্ধ আব্বার নাকে আসলো। আব্বা শার্দুলকে দেখেই পেছনের দিকে দৌড় দিলেন। কয়েক সেকেন্ড দৌড়ানোর পর আব্বা খেয়াল করলেন সেই লাশ পোড়ানোর জায়গায় উনি চলে এসেছেন, ঠিক নদীর একদম পারে। এবার গন্ধটা এত তীব্র যে আব্বার দম আটকে যাচ্ছিল। এমন সময় আবার শার্দুল কাকা পেছন থেকে ডাকলেন, রহিম ভাই, বলেই পেছন থেকে আব্বার উপর লাফিয়ে পড়ল। এভাবে পানিতে আবার ধস্তাধস্তি হচ্ছিল। এমন সময় রাস্তা দিয়ে গ্রামের কিছু লোক যারা বাজারে যাচ্ছিলেন, তারা শ্মশানের পাশে এসে পানির ছপছপ আওয়াজ শুনল আর দেখলো বাজারের ব্যাগটা রাস্তায় পড়ে আছে পুরো কাদা মাখা অবস্থায়। তারা দ্রুত নদীর পাড়ে গিয়ে দেখলো আব্বা পানিতে, নিঃশ্বাস যায় যায় অবস্থা তার। তারা আব্বাকে পানি থেকে তুলে মন্দিরের সামনে বসালেন। আব্বার শ্বাস একটু স্বাভাবিক হতেই তাকে বাসায় নিয়ে যেতে বললেন। তারা আব্বাকে বাসায় নিয়ে আসলেন। তারা আব্বাকে বাসায় এনে তারাও বারান্দায় বসলেন। আমি, বোন, মা, দাদি সবাই ছিলাম ওখানে। আব্বা সব ঘটনা খুলে বললেন। বাসার সবাই আবার চিন্তিত হয়ে পড়লেন। সারা রাত আব্বা জ্বরে ভুলভাল বকেছে, কারণ তার খুব জ্বর এসেছিল, আর বারবার ভয়ে চিৎকার করে উঠছিলেন। পরের দিন সকালে আমাদের এলাকার হুজুরকে ডাকা হয়। হুজুর বাসায় এসে আব্বাকে দেখেন এবং সব ঘটনা শোনেন। হুজুর আমাকে আর আব্বাকে পানি পড়া আর দোয়া পড়ে দিলেন। এরপর হুজুর বললেন, আমি আমার এক বন্ধুকে নিয়ে রাতে আসব ইনশাআল্লাহ। উনি কয়েক গ্রাম পরেই থাকেন, উনিও একজন ইমাম এবং এইসব বিষয়ে তার অনেক অভিজ্ঞতা সুনাম রয়েছে। আমার এইসব বিষয়ে খুব একটা জানা নেই। মাগরিবের নামাজের পর হুজুর ও তার ওই বন্ধুটি আসলেন। হুজুরের বন্ধুর নাম হলো আব্দুল কাদের। তা আব্দুল কাদের হুজুর পরনে লম্বা সাদা পাঞ্জাবি, হাতে একটা তসবি। আমরা সবাই বারান্দায় বসে আছি।
কাদের হুজুর আগে থেকেই হুজুরের কাছ থেকে বিষয়টা সম্পূর্ণভাবে অবগত হয়েছেন। কাদের হুজুর আব্বাকে নিয়ে ঘরের ভেতরে গিয়ে দরজা আটকে দিলেন আর আমাদের সবাইকে উঠোনে গিয়ে দাঁড়াতে বললেন। প্রায় 20 মিনিট পর আব্বা ও হুজুর বের হয়ে আসলেন। আমরা আবার সবাই একসাথে বারান্দায় বসলাম। হুজুর বললেন, একটা খুব খারাপ জিনের নজর পড়েছে আব্বার উপর, আর এই জিনটি নাকি আমাদের জমির পাশেই একটা অনেক পুরনো গাছে থাকতো। আব্বা নাকি মাসখানেক আগে পাশের জমির মালিকদের সাথে ওই গাছটা কেটে ফেলার প্ল্যান করেছিলেন ওই গাছের নিচে বসেই। আর ঠিক তার কিছুদিন পরেই নাকি গাছটা কেটে ফেলে আব্বা ও পাশের জমির লোকজন মিলে। তাদের মধ্যে নাকি শার্দুল কাকাও ছিলেন। তখন থেকেই নাকি আব্বাকে ওই জিনটা টার্গেট করে। আমরা সবাই কাদের হুজুরকে জিজ্ঞেস করলাম, তাহলে ওই জিনটা শার্দুল কাকার কাকা হয়েই বা কেন সামনে আসলো? আর শার্দুল কাকার মৃত্যু কি এই জিনের জন্য হয়েছে? আর আব্বাকে কেন টার্গেট করলো? ওখানে তো আরো লোকও ছিল। তখন হুজুর বললেন, এই গাছটার কারণে তোমার আব্বার সমস্যা হচ্ছিল চাষাবাস করতে, যার কারণে এই গাছটা কেটে ফেলার পরিকল্পনাটা তার মাথায় আসে এবং ওই গাছের মালিককে বিষয়টা জানায়। গাছের মালিকও রাজি হয়ে যায়, তারও টাকা পয়সার প্রয়োজন ছিল, এই জন্য গাছটা কেটেছিল। আর গাছটা কাটার সময় লোক বলের অভাব ছিল, ওই সময় এই শার্দুল কাকা আর তোমার আব্বাও ওখানে ছিলেন এই গাছ কাটায় সাহায্য করতে। এর মধ্যেই এশার আজান দিয়ে দিয়েছে। কাদের হুজুর বলল, আমার এখন অনেক কিছু জানা বাকি, নামাজ পড়ে এসে আবার তোমাদেরকে জানাবো, আমিও জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কথা বলে তারা মসজিদের উদ্দেশ্যে চলে গেল। আমরা সবাই বারান্দায় বসেছিলাম, চারদিক নিস্তব্ধ, ঝিঝি পোকার আওয়াজও নেই তখন। হুজুরা যাওয়ার আনুমানিক 10 মিনিট পর আমাদের ঘরের খড়ের চালে খসখস শব্দ হয়ে উঠল। বুকটা কেঁপে উঠল এই নিস্তব্ধতার মাঝে এরকম শব্দে। এবার আমরা আবার সেই পরিচিত ফিস ফিস হাসির শব্দ শুনলাম। সবাই শুনল শব্দটা, আমি, বাবা, মা, দাদি। হঠাৎ খেয়াল করলাম আমার বোন কোথাও নেই। এরপর আমার বোনের গলা শুনতে পেলাম আমাদের ঘরের চাল থেকে। আমরা দ্রুত বাইরে এসে দেখি আমার বোন চালের উপর বসে আছে আর আমাদের দিকে তাকিয়ে হাসছে। তার হাসিটা দেখে আমার পুরো শরীর হিম হয়ে গেল। মা অস্বাভাবিক কিছু বুঝতে পেরে পাগলের মতো কাঁদতে শুরু করলেন। আব্বা আমার বোনকে নিচে নেমে আসার কথা বলতেই আমার বোন অপরিচিত ছেলে কণ্ঠে বলে উঠল, রহিম, তুই আমাকে ঘর ছাড়া করেছিস, আমি তোকে মেরে এখন থেকে তোর বাড়িতেই থাকবো রে। এই কথা বলেই সাথে সাথে সেই ভয়ানক রোমহর্ষক হাসি দিয়ে উঠল।
আব্বা বোনের এই অবস্থা দেখে কাঁদতে লাগলেন। আমার যদি দোষ হয় তাহলে আমাকে মেরে ফেলো, তারপর আমার মেয়েকে ছেড়ে দাও, এটা বললেন। এর মধ্যেই হুজুর আর কাদের হুজুর বাড়ির সামনে চলে এসেছেন। তাদের আসা মাত্রই আমার বোন ঘরের পেছনের দিকে লাফ দেয়। ঘরটা খুব বেশি উঁচু ছিল না, তো কাদের হুজুর ও আব্বা দৌড়ে ঘরের পেছনের দিকে যান এবং আমার বোনকে দুজনে মিলে ধরে জোর করে বাড়ির মধ্যে নিয়ে আসেন। হুজুর আর কাদের হুজুর আমার বোনকে নিয়ে বারান্দায় বসান। দুজনে মিলে আমার সমবয়সী আমার বোনের সাথে শক্তিতে পেরে উঠছিলেন না তারা। হুজুর দ্রুত একটা গ্লাসে পানি পরে আমার বোনের গায়ে ছিটিয়ে দিতেই আমার বোন কিছুটা নিস্তেজ হয়ে পড়ে। এবার কাদের হুজুর বারান্দায় আমার বোনকে বসিয়ে আমাদের সবাইকে উঠোনে যেতে বললেন। আমরা উঠোন থেকে হারিকেনের আলতো আলোয় দেখছি হুজুর আর আমার বোন কথা বলছে, কিন্তু কি বলছে সেটা আমরা শুনতে পাচ্ছিলাম না। প্রায় 10 মিনিট পর দেখলাম আমার বোন বেহুশ হয়ে গেছে। সাথে সাথে হুজুর আমাদেরকে ডাকলেন। হুজুর বললেন, আমার বোনকে নিয়ে আর কোনো টেনশন নেই। এবার কাদের হুজুর বললেন, আপনাদের প্রশ্ন ছিল শার্দুল বেশে এই জিন কেন আসে আর শার্দুলের মৃত্যুর পেছনে এই জিন দায়ী ছিল কিনা। শার্দুলের মৃত্যুর পেছনে এই জিনের হাত নেই, শার্দুল স্বাভাবিকভাবেই মারা গেছে। আর তার চেহারা নিয়ে এসেছিল কারণ এই রহিম মিয়া আর শার্দুলকে ওই গাছ থেকে প্রায়ই দেখতো ওই জিনটা, আর বেশি ভয় দেখিয়ে মারার জন্য মৃত শার্দুলের চেহারাটাই বেছে নেয় ওই জিন। জিনটার লক্ষ্য প্রতিবারই ছিল নাকি আমার আব্বাকে মেরে ফেলা। এবার হুজুর বলল, জিনটা নাকি তিনি তার জিনের মাধ্যমে বন্দি করে ফেলেছেন। কিভাবে বন্দি করেছেন তা আর আমাদের বলেননি। সবকিছু বলে ইমাম সাহেব ও হুজুর চলে গেলেন। আমরা অনেক বেশি ভয় পেয়েছিলাম সবাই। এরপর সবকিছু স্বাভাবিক হয়ে যায়। আমরা সবাই প্রায় ভুলেই গিয়েছিলাম বিষয়টা। 7-8 মাস কোনো সমস্যা হয়নি। এই 7-8 মাস পর আব্বা বিকালে জমিতে যান ধান ক্ষেত দেখতে। তখনও আবার জমিতে ধান চাষ করা হচ্ছিল আর টিপ টিপ বৃষ্টিও হচ্ছিল 3-4 দিন ধরে ওই সময়, যদিও বর্ষাকাল ছিল না তখন। এশার আজান দেওয়ার পরও আব্বাকে বাড়িতে ফিরতে না দেখে আমরা সবাই চিন্তিত হয়ে পড়ি। আব্বা জমিতে কোনো কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন না, শুধুমাত্র ক্ষেত দেখতেই গিয়েছিলেন। তারপরও এত দেরি কেন করছেন উনি? তারপর মা আমাকে আর পাশের বাসার এক কাকাকে বলে মাঠে গিয়ে যেন আমরা দেখে আসি ব্যাপারটা কি। আমাদের সাথে পাশের বাসার আরো একজন আসলেন। আমরা মাঠের উদ্দেশ্যে বের হলাম। প্রায় 30 মিনিট পর আমাদের জমির পাশে এসে পৌঁছলাম, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলাম না। এবার আমরা সবাই মিলে আব্বাকে ডাকতে লাগলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। হঠাৎ আমাদের চোখ ধান ক্ষেতের মধ্যে যেতেই দেখি আব্বার মাথা দেখা যাচ্ছে।
সবাই দৌড়ে সেখানে গিয়ে দেখি আব্বার বুক সমান মাটির নিচে পোতা রয়েছে। তিনজন কি করব বুঝতে পারলাম না। আমি কান্না শুরু করে দিলাম, আর একজন সোজা দৌড়ে বাড়ির দিকে গেল গ্রামে খবর দিতে। পাগলের মতো আমি কেঁদেই চলেছি। এর মধ্যে সাথে থাকা কাকা সব দেখে বলল, তোমার আব্বার বেঁচে নেই। বেশ কিছুক্ষণ পর গ্রামের অনেক মানুষ একসাথে মাঠের দিকে আসতে দেখা গেল। সবাই এসে আব্বার লাশ তুলল। এভাবেই এক কালো অধ্যায় শেষ হলো। আমাদের সবার মনে তখন একটাই প্রশ্ন, হুজুর বলেছিলেন ওই জিনটাকে নাকি বন্দি করেছেন, তাহলে আমার আব্বার এভাবে মৃত্যু কেন হলো? আসলে ওই জিনটাকে বন্দি করা হলেও ওই জিনের আত্মীয় স্বজনরা ছিল বাইরে। এর মধ্যে কয়েকটা জিন ওই গাছেই ছিল, যে গাছটা কেটে ফেলা হয়েছিল। তারা আব্বাকে ক্ষতি না করলেও ওই জিনটাকে বন্দি করার কারণে ওরা ক্ষিপ্ত হয়ে আব্বাকে নাকি এই ক্ষতিটা করেছিল। এইভাবেই আমার আব্বার করুণ মৃত্যু হয়। একথা বলতে বলতেই রাজ্জাক চাচার চোখ বেয়ে পানি পড়তে লাগলো। আমি আবার চাচার কাঁধে হাত দিয়ে সান্ত্বনা দিলাম। একটু স্বাভাবিক হতেই আমি রাজ্জাক চাচাকে জিজ্ঞেস করলাম, আপনার এই ঘটনাটা যদি আমি শেয়ার করি আপনার কোনো আপত্তি আছে? তখন রাজ্জাক চাচা সম্মতি দিলেন যে ঘটনাটা শেয়ার করা যাবে। এই কারণেই ঘটনাটি আমি আফনান the horror ওয়ার্ল্ডের লিসেনারদের উদ্দেশ্যে পাঠালাম। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় লিসেনার্স, এটি ছিল ঘটনা। আশা করছি ঘটনাটি আপনারা গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করেছেন। একদম গ্রামীণ পরিবেশের একটি ঘটনা। ধন্যবাদ শাওনকে, চমৎকার একটি ঘটনা আপনি লিখে পাঠিয়েছেন। আর রাজ্জাক চাচার বাবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করুন তার ভুল ত্রুটিগুলো এবং জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এভাবে অনেকেই নিজেদের ভুলে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। নিজেদের ভুলে আমরা অনেক জিনের ক্রোধের শিকার হই এবং ক্ষতির শিকারও হই, আর এই ক্ষতিতে মানুষের মৃত্যুও হয়ে যায়। এই ঘটনাটি তার প্রমাণ। প্রিয় লিসেনার্স, আপনাদের পাঠানো এরকম 10টি ঘটনা নিয়ে কিন্তু আমরা এবার অমর একুশে বইমেলায় ভয় শিহরণ বইটি প্রকাশ করেছিলাম। বইমেলা শেষ হয়ে গেলেও রকমারিতে কিন্তু আপনারা বইটি অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। রকমারি লিখে আপনারা যদি সার্চ দেন গুগলে, রকমারি ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটের ভেতরে সার্চ আর একটা অপশন রয়েছে, সেখানে ভয় শিহরণ লিখলেই আমাদের ওই বইটি আপনাদের সামনে চলে আসবে, সেখান থেকে অর্ডার করতে পারেন। যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চান তারা লিখে অথবা রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন afnanthehorrorworld@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে স্পেলিংটা চেক করে নিতে পারবেন। প্রিয় listeners, Afnan the horror world নামে আমাদের কিন্তু একটি ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে। এই দুটো লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত পোস্ট করে বা কমেন্ট করেও জানাতে পারবেন।
আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আর যারা এখনো লাইক বাটনে প্রেস করেননি তারা দ্রুত লাইক বাটনে প্রেস করে ফেলুন প্লিজ। আপনারা আমাদের চ্যানেলের এই লিঙ্কটা আরও ছড়িয়ে দিতে পারেন আপনাদের পরিচিত বন্ধু বান্ধবদের ভেতরে, যারা সত্য ভয়ের ঘটনা শুনতে চান। প্রিয় লিসেনার্স, আমরা সর্বোচ্চ চেষ্টা করি সত্য ভয়ের ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তবে এটা আমরা বলি, সব ঘটনার সত্যতা যাচাই বাছাই করা আমাদের পক্ষে সম্ভবপর হয় না, বা এটা কখনো পসিবলও নয়। এই জন্য সব ঘটনার সত্যতা আমরা 100% নিশ্চয়তা দিতে পারি না আমাদের জায়গা থেকে অন্তত। আমাদের এই অক্ষমতাটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় লিসেনার্স, পবিত্র মাহে রমাদান চলছে। রমাদানের পবিত্রতায় উদ্ভাসিত হোক আমাদের আত্মা, হৃদয়। রমাদানের পবিত্রতা আমরা চারিদিকে ছড়িয়ে দেই। রমাদানের যেই তাৎপর্য, এই তাৎপর্য বুঝে আমরা যেন আমল করতে পারি। প্রিয় লিসেনার্স, আজকের এই হরর নাইট এপিসোডের 11তম আয়োজন থেকে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম। প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম।